ভিডিও কলে হতা হই পুরুষ ফুয়াইন্দর মহন লই, ভিডিও কলে হতা হই পুরুষ ফুয়াইন্দর মহন লই, বংসঙ্গরি গরি শুধু বাইটিয়া হাই। এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই। পারিবারিক শিক্ষায় বাই যারার হাসে নাই, তারা তু কি বালা কিছু আশা করা যায়। পারিবারিক শিক্ষায় বাই যারার হাসে নাই, তারা তু কি বালা কিছু আশা করা যায়। পারিবারিক শিক্ষার অভাব করিবার তো কিছু নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই। টিকটক চেহারা দাহাত তাকে সব সময়, সুয়াব গুণা নত সিনে মূর্খ যারে হয়। ফেসবুক চেহারা দাহাত তাকে সব সময়, সুয়াব গুণা নত সিনে মূর্খ যারে হয়। মুখর ভাষা ঠিক নাই আল্লাহরে নডরাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই। কোরআন হাদিস জানলে তারা বেফরদা নইতো, হাজার হাজার পুরুষ ফুয়ান ফল নগৈত। কোরআন হাদিস জানলে তারা বেফরদা নইতো, হাজার হাজার পুরুষ ফুয়ান ফল নগৈত। অতি সালা কইয়ে তারা মাথার ভিতর গিল নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই। ভিডিও কলে হতা হই পুরুষ ফুয়াইন্দর মহন লই, ভিডিও কলে হতা হই পুরুষ ফুয়াইন্দর মহন লই, বংসঙ্গরি গরি শুধু বাইটিয়া হাই। এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই, এ ধরনের মাইয়া অলর চরিত্র ঠিক নাই।